আঙুর ফলের বাগান করেছে, তাও আবার তিন রকমের। দেখতে কি রস রসে রসালো, দেখেই তো আমার জিভে জল এসে পড়ছে রে।
আমি বোকা বাঘ, আমাকে বোকা বাঘ বলিস?
ও বাবা রে, ও ছেড়ে দাও আমার, ও মা রে, ও বাবা, ও কাকা রে।
আমার বাগানে চুরি করিস?
বুকের জমানো দুঃখ কাইরা নিল কোন মফিজের পুত, ঢেউ ভাঙে চোখের পানিতে, অন্যের হাত ধরে চলে গেছো শ্বশুর বাড়িতে, তোমার শাশুড়ির লগে ঝগড়া করতে। ও পিয়া ও পিয়া তুমি কমবে, ও পিয়া ও পিয়া তুমি কমবে। আরে আমি তো অনেক দিন ধরে চুরি করি না, মনটা তো আমার কি লেগে জানি খালি চুরি চুরি করতাছে। আমি হইছি এক নাম্বার শিয়াল চোরা, আমার লগে কেউ চুরি করা পারবো? কি চুরি করা যায়? হ্যাঁ হ্যাঁ, বাঘ মামা নাকি পুকুরের ভেতরে আঙুর ফলের বাগান করছে, আবার শুনছি বাগানে তিন রকম আঙুরও ধরছে। যাই তো এখন যাই একটু দেখাহি কিরকম আঙুরগুলা হইছে, পরে দেখা যাবে চুরি করব কিভাবে। যাই। আরে এ তো সত্যিই পুকুর গাছে আঙুর ফলের বাগান করেছে, তাও আবার তিন রকমের। দেখতে কি রস রসে রসালো, দেখেই তো আমার জিভে জল এসে পড়ছে রে। কি যে মিষ্টি দেখতে, এখনই একটা খাবো নাকি? না না না, খাওয়া যাবে না, বাঘমামা আসলে আবার সমস্যা হইতে পারে। উফ, আজকে রাতেই আমার যে করে হোক এটা চুরি করে খাইতে হবে। এখনই তো আমার খাইতে মন চাইতাছে, কি যে করি। ইস, আমার তো মুখে জল এসে পড়লো রে। কি করি কি করি, কি মজা দে। আরে আমার ওই আঙ্গুর বাগানে কারো আওয়াজ শুনলাম মনে হচ্ছে, কেউ কি আমার আঙ্গুর চুরি করতে এসেছে নাকি? যাই তো যাই, আমার আঙ্গুরগুলো দেখে আসি। কে রে আমার আঙ্গুর গাছে? এই রে কাম সারছে, বাঘ মামা মনে হয় টের পাইছে আর আঙ্গুর বাগানে কেউ আইছে। তাড়াতাড়ি যাই আমি এনতে পালাই, আমার দেখলে আবার সর্বনাশ হইব। যাই আমি। এইখানে তো মনে হচ্ছে চোরা শিয়ালটা আইছিল। এ রে, আমার আঙ্গুর ফল চুরি করার লাইগা আইছিল রে। অনেক সাহস বাড়ছে ওর, ওর সাহস কত, ও আমার আঙ্গুর ফলের দিকে নজর দেয়। মনে হইতাছে আজকে রাইতে শিয়াল একটা কিছু করব। চোরা শিয়াল যেহেতু নজর পড়ছে, হয় চুরি করতে আইব এইখানে, আমারই একটা ব্যবস্থা করতে হইব। আজকে রাইতটা এইখানে আমার ভালো করে পাহারা দিতে হইব।
আর চোরা শিয়ালের লাইগা কিছু বানায় রাখতে হইব যাতে ওরে ঝুলাইয়া বাইরান যায়। দাঁড়া, ব্যবস্থা একটা করতাছি। তোর আইসকা রফা দফা কইরাই সারমু শিয়ালের বাচ্চা, তুই আমার আঙ্গুরের দিকে নজর দেস, তোরে আজকে খাইছি। যাই তাড়াতাড়ি করি, আগে মালটা বানাই ওরে মারার লাইগা।
এই তো এখনই সময়, আরটু পর তো সকালই হয়ে যাবে। এতক্ষণে মনে হয় বোকা বাঘটা ঘুমিয়ে ভূত হয়ে গেছে। যাই আমি তাড়াতাড়ি যাই, যাই ওই রসালো টসটসে আঙ্গুরগুলো চুরি করে খাই। আমার যে আর মন মানছে না, তাড়াতাড়ি যাই আগে যেয়ে দেখি আমি।
আরে একটু পরই তো সকাল হয়ে যাবে, চোরা শিয়ালটা এখনো আইতাছে না কে? আমার যে ঘুমে চোখটা ভাঙ্গা পড়তাছে। উফ, আজকে খালি আসুক, ওরে দেখামু আমার যে কতটা কষ্ট দিতাছে। ওই যে ওই যে আইতাছে চোরা শিয়ালটা। এখন আর কথা না বাড়াইয়া চুপচাপ থাকি, একটু লুকাইয়া যাই, দেখলে আবার সমস্যা হইয়া যাইব।
আরে বোকা বাঘে করছে কি, পুকুরের মধ্যে আঙ্গুর গাছ ফলের চাষ করছে। তাই কি মনে করছে আমি চোরা শিয়াল কি চুরি করতে পারবো না? আমার সাথে চালাকি রে বোকা বাঘ, আমার সাথে পারবি চালাকি কইরা। এখন যে আমি তোর আঙ্গুর ফলগুলা রসরসে টসরসে আঙ্গুরগুলা আমি চপচপাইয়া খাবো। কত রঙের আঙ্গুর ফল, কি যে ভালো লাগছে। বোকা বাঘ কোথাকার, আমার সাথে চালাকি। যাই তাড়াতাড়ি শুভ কাজটা করে ফেলি, আর দেরি না করে তাড়াতাড়ি করি।
কি শুভ কাজটা করবেন আপনি শিয়াল মশাই? আপনি এত রাতে আমার আঙ্গুর বাগানে কি শুভ কাজটা করেন বলেন দেখি, দেখি আমিও আপনাকে কোনো সাহায্য করতে পারি কি না বলেন।
ইয়ে মানে বাঘ মামা, আমি এসেছিলাম মশা মারতে মামা, অনেক মশা মামা। ইয়ে মামা আমার ভুল হয়েছে মামা, ইয়ে মামা।
সকাল তো প্রায় হয়ে গেছে, মশা মারার যন্ত্র আমি রেডি করে রেখেছি, উদ্বোধন করার লোক পাচ্ছিলাম না। চলেন শিয়াল মশাই, আপনাকে দিয়েই আমার যন্ত্রটা উদ্বোধন করি, চলেন। আমি বোকা বাঘ, আমাকে বোকা বাঘ বলিস?
ও বাবা রে, ও ছেড়ে দাও আমারে, ও মা রে, ও ও কাকা রে, ছেড়ে দাও আমারে, ও কাকা রে, ও মা গো, ছেড়ে দাও আমারে, আর চুরি করুম না গো মা, ও মা রে, ও মা রে।
আমার বাগানে চুরি করিস, আমার সাথে বেয়াদবি, তোর সাহস আজ দেখছি। মার খা তুই, মার খা, আর তোর শিক্ষা করে দিচ্ছি।